একবার মুসা আল্লাহাম আল্লাহর কাছে আবদার করলেন হে আল্লাহ আমি আমার কমের সবচাইতে বড় গুনাহার বান্দাকে দেখতে চাই পরের দিন সকালে মুসা আল্লাহ এক ব্যক্তিকে দেখানো হলো যে তার বাচ্চাকে নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছিল মুসা আল্লাহ আল্লাহর কাছে বললেন হে আল্লাহ এবার আমি সবচেয়ে নেক বান্দাটিকেও দেখতে চাই কিন্তু সন্ধ্যার সময় আবারও সেই সকালের ব্যক্তিটিকেই দেখানো হলো মুসা আল্লাহ আল্লাহকে প্রশ্ন করলেন এটা কি হলো তখন আল্লাহ তালা বললেন ওই ব্যক্তির ছেলে তাকে প্রশ্ন বাবা জঙ্গলের চেয়ে বড় কি বাবা বলল পাহাড় ছেলে বলল পাহাড়ের চেয়ে বড় কি বাবা বললো আসমানের চেয়ে বড় কি বাবা কেঁদে আমার আল্লাহর রহমত আর ক্ষমা আল্লাহ তালা ইজ্জতের সাথে বললেন হে মুসা ওই ব্যক্তির অনুশোচনা এবং আমার প্রতি অঘাত বিশ্বাসে আমি এতটাই খুশি হয়েছি যে তাকে গুনাহাগার থেকে নেকবান্দা বানিয়ে দিয়েছি আল্লাহ